কেমন আছেন আপনারা সবাই? গাছের বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের গাছের খাবারের চাহিদাও বেড়ে যায়। তো দেখুন বেলকনি বাগানের এই লাউ গাছটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বড় হচ্ছে। এই টবের ভিতর অল্প কিছু মাটি দিয়ে আমি গাছের চারাটা রোপণ করছিলাম, আর এখন দেখুন গাছটা যেহেতু অনেক বড় হয়ে গেছে, ওদের খাবারের চাহিদাও বেড়ে গেছে। গাছের যে শিকড়গুলো আছে দেখতে পাচ্ছেন মাটির উপরে উঠে আসছে। এখন এই অবস্থায় কিন্তু আমাদের গাছের গোড়ায় মাটিতে চাপান সার প্রয়োগ করতে হবে, না হলে আমাদের গাছ দুর্বল হয়ে যাবে। তো চলুন আপনাদের সঙ্গে করে নিয়ে আজকে চাপান সারটা আমি প্রস্তুত করে গাছে প্রয়োগ করব। এখানে হচ্ছে পুরাতন গোবর সার মাটি আছে আমার বেলকনি বাগানের পুরাতন মাটি, এবং তার সঙ্গে চা পাতা হচ্ছে আমি মিক্সড করে রাখছিলাম। এটার সঙ্গে এখন আমি ডিমের খোসা গুঁড়া করে নিচ্ছি, এটা মিক্সড করব। ডিমের খোসায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, গাছের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে। আপনারা ডিমের খোসার বদলে পান খাওয়ার যে চুনটা আছে ওই চুনটাও আপনারা ব্যবহার করতে পারেন। তারপর নিয়েছি সরষের খোলটা হচ্ছে গুঁড়া করে নিয়েছি। এটাতে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস এবং গাছের জন্য যত রকম প্রয়োজনীয় খাদ্য উপাদান আছে সব কিছুই কিন্তু সরষের খোলের ভিতর বিদ্যমান। এটা আছে এপসাম সল্ট, যেটা ম্যাগনেসিয়াম সালফেট। এটা ব্যবহার করলে হবে কি আপনাদের গাছের পাতাগুলো খুব সুন্দর উজ্জ্বল সবুজ সতেজ হবে। এবং আমাদের গাছগুলো যেহেতু পাতা থেকেই সূর্যের আলো বাতাস থেকে খাদ্য গ্রহণ করে থাকে, তো গাছের পাতা এবং গাছের কাণ্ড সবুজ সতেজ এবং সুন্দর রাখতে, সুস্থ সবল রাখতে কিন্তু ম্যাগনেসিয়াম সালফেটটা আপনারা ব্যবহার করবেন। এটা কিন্তু অবশ্যই জৈব, এটা কিন্তু রাসায়নিক সার নয়, তো এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর কারো কাছে যদি নিমখোলটা থাকে তাহলে এর ভিতর নিমখোলও নিতে পারেন। আমার কাছে নাই, যেহেতু আমি কিছুদিন আগে নিমখোল নিয়েছি এই জন্য আর নিমখোল এর ভিতর মিক্স করতেছি না। তো এটা হচ্ছে খুব সুন্দর করে আমি মিক্স করে নিচ্ছি। আমি এখানে হাত দিয়েই এটা খুব সুন্দর করে মিক্স করছি। আর আমার কাছে যেহেতু গ্লাভস নেই, আমি একটা পলিথিন হাতে দিয়ে তারপর হচ্ছে এটাকে খুব সুন্দর করে হচ্ছে দেখুন মিক্স করে নিয়েছি। বিষয়টা হচ্ছে আমাদের মাটিটা খুব সুন্দর করে এগুলো একসঙ্গে মিক্স করতে হবে আর কি। এখন যে কোনোভাবে আপনারা করবেন। এখন এই যে গাছের উপরে যে শিকড়গুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু খোঁচাখুচি করতে যাবেন না, আলতোভাবে উপর থেকেই এই চাপান সারটা প্রয়োগ করে দিবেন। দেখুন আমি অফ ক্যামেরায় এই সারটা আমি গাছের গোড়ার মাটিতে দিয়ে দিয়েছি। খোঁচাখুচি করলে হয় কি গাছের শিকড়গুলো কেটে যায়, ছিঁড়ে যায় এবং গাছটা কিন্তু দুর্বল হয়ে যায়। এখন দেখুন আমি কিন্তু অনেকটা জায়গাও ফাঁকা রাখছি, আমার যখন প্রয়োজন হবে আমি কিন্তু আবার এখানে চাপান সার প্রয়োগ করব। আর এইখান থেকেই কিন্তু গাছ ধীরে ধীরে হচ্ছে খাবার গ্রহণ করবে। আর এই চাপান সারের সঙ্গে সঙ্গে কিন্তু আমি পাশাপাশি 15 দিন অন্তর অন্তর সর্ষের খোলের গুঁড়া যে লিকুইড তরল সারটা ওইটা ব্যবহার করবো। এবং যখন ফুল চলে আসবে লাউ গাছে তখন আমি অবশ্যই এখানে পেঁয়াজ এবং কলার খোসার লিকুইড তরল সারটি ব্যবহার করব। তো দেখুন এই হচ্ছে আমার বেলকনি বাগানের অবস্থা। এবং পরবর্তীতে আপডেট পেতে হলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।